হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কলার রেসিপি, অসাধারণ খেতে। আর এই গরমে কলার রেসিপিটা, এই গরমে সকলেরই অনেকেরই পেটের গণ্ডগোল হয়ে থাকে, তো এই কলার রেসিপিটা তৈরি করবেন, অসাধারণ খেতে আর পেটের গণ্ডগোলটাও ভালো হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কলা নিয়ে নিয়েছি। আমরা যে পাকা কলা খাই সেই পাকা কলার কাঁচাটা নিয়েছি। এবার ভালো করে কেটে ধুয়ে নেব, পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখে দেব। তারপর এখানে কড়াইয়ে নিয়ে নিয়েছি, কড়াই গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা সরিষার তেলেই রান্না করে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এই পর্যায়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। তো ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে মশলাটা কষলে কাঁচা গন্ধটা চলে যায়। তো কষে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমি জিরে বাটাটা ব্যবহার করছি, আপনারা গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো এখানে ভালো করে কষে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে কষে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আবারও ভালো করে কষে নেব। এইভাবে রান্নাটা করলে কলার টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর আর মুখে স্বাদও আসে। তো তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে দিয়ে এবার অল্প করে আবারও জল দিয়ে দিচ্ছি। দেখুন, জল দিয়ে দিয়ে কষে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বেশি দেব না, এখানে আমি কাঁচাটাও কাঁচা লঙ্কাটাও ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন সব একসঙ্গে ভালো করে কষে নিয়েছি। কলাগুলো কেটে নিয়েছি এইভাবে। এবার মশলাতে ঢেলে দেব। দিয়ে খুব সুন্দর করে কষে নেব। মশলার সঙ্গে কলাগুলোকেও ভালো করে কষে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন কালারটাও দেখুন চেঞ্জ হয়ে আসছে। দেখুন কতটা সুন্দর কালার হয়ে আসছে। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কলার যে টেস্ট অনেকটাই বেড়ে যায়। দেখুন খুব সুন্দর করে কষে নিচ্ছি।
ভালোভাবে কষে নেওয়ার পর দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা দিয়ে ঢেকে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর হয়ে এসেছে। এবার নেড়ে নেব আর সাথে দেখে নেব কলাটা সেদ্ধ হয়েছে কিনা। আশা করি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন চেক করে নিই একবার। এই যে দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এখানে গ্রেভিটা এভাবে পাতলা করেও খেতে পারেন, আবার গ্রেভিটা থকথকে করেও খেতে পারেন। তো আমি এখানে আর অল্প করে একটু করে গ্রেভি কমিয়ে নেব। দেখুন আবারও ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট। দু মিনিট পর দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে, থকথকে হয়ে এসেছে। এরপরে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কলার রেসিপি। অসাধারণ খেতে এই রেসিপিটা, আর মুখে স্বাদ চলে আসবে। দেখুন রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।